নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি।
হুগলি মহসিন কলেজের ১৯০তম প্রতিষ্ঠা দিবসে প্রাক্তন আর নবীন প্রজন্মের প্রতিভার মেলবন্ধনে চাঁদের হাট। এদিনের অনুষ্ঠানে কলেজের ঐতিহ্য আর ইতিহাসের কথা তুলে ধরলেন কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা। হুগলি শহরের প্রাণ প্রতিষ্ঠা পুরুষ হাজি মোহাম্মদ মহসিনের বাড়িতেই এই কলেজ স্থাপিত হয়েছিল আজ থেকে ১৯০ বছর আগে। দানবীর হাজি মোহাম্মদ মহসিন তার সম্পত্তি দান করে গেছেন মানব কল্যাণে। সার জ্বলন্ত নিদর্শন দেশের এই প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান হুগলি মহসিন কলেজ। কলেজের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে কলেজের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার আর উপহার তুলে দিলেন কলেজের শিক্ষক শিক্ষিকারা। এদিনের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে স্মরণীয় করে রাখতে কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকাদের হাতে সবুজ বৃক্ষ দান করা হয় Positive Barta পত্রিকা আর অন্তর্বীক্ষণ সমাজসেবী সংস্থার তরফ থেকে। কলেজের তরুণ ও প্রবীণ প্রজন্মের হাতে গাছ তুলে দিলেন অন্তর্বীক্ষণের কর্ণধার শিক্ষিকা Shubhra Bhattacharya. Bureau report, Positive Barta.
১৯০তম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ ১৮৯ বছর অতিক্রান্ত হুগলি মহসিন কলেজ। হাজী মোহাম্মদ মহসিনের জন্মদিন, এই জন্মদিনেই কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে হাজী মোহাম্মদ মহসিনের ২৯৪তম জন্মদিন আর মহসিন কলেজের ১৯০তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুরুতে কলেজে মহসিনের স্ট্যাচু এবং অন্যান্য যেসব মনীষীরা আছেন তাদের মাল্যদান করার পর মাজারে চাদর চড়ানো হয়েছে। তারপর কলেজে অনুষ্ঠান কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে, তাদের বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হয়েছে। এছাড়া কেবল শিক্ষাক্ষেত্রে শুধু নয়, যারা বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, এসে কম্পিটিশন, অ্যান্টি র্যাগিং যেটা কম্পিটিশন হয়েছে, তাদেরকেও তাদের পুরস্কার তুলে দেওয়া হয়েছে। এই জায়গাতে উপস্থিত ছিলেন আমাদের কলেজের জিবির অন্যতম সদস্য অসিত মজুমদার মহাশয়। তিনি যদিও হুগলি চুঁচুড়ার বিধায়ক, তা সত্ত্বেও তার বড় পরিচয় তিনি এখানকার গভর্নিং বডির সদস্য। তিনি প্রায় আসেন সব অনুষ্ঠানে। আর গৌরীবাবু, গৌরীকান্ত মজুমদার মুখোপাধ্যায়, তিনিও এসেছিলেন সদস্য হিসাবে। আর আমার ছাত্রছাত্রীরা, আমার প্রাক্তন সংসদের সদস্যরা।
You are watching Positive Barta platform. Think positive, be positive.